আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এটা হচ্ছে মেরুন কালার, এগুলো হচ্ছে Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি লোন বডির মধ্যে আপনার জামার কাপড়টা থাকবে। হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা অনেক ইউনিক। এটা থাকবে জামার নিচের প্যানেল। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে জামার back portion, front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে Tawakkal ব্র্যান্ডিংগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক ইউনিক, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। 6টা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফিরোজা টাইপস কালারের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ভিতরে একটা জলছাপ প্রিন্ট করা থাকবে। ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে নেকি ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেল। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম আনকমন একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের ওড়নাগুলো একদম বিগ বিগ সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা নামাজি ওড়না হিসাবে এগুলো ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস, ঢোলা ঢোলা ড্রেস ইজিলি করে নিতে পারবেন। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের ইউটিউবটা একটু ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউবে অ্যাভেলেবেল অসংখ্য Tawakkal লোন এবং বিবেক কটন পার্টি ড্রেসের অসংখ্য নিউ নিউ কালেকশন রয়েছে। এটা হচ্ছে ইয়েলো অ্যান্ড পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে এই হচ্ছে নেকি ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের ফুল ডিজাইনটা। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দিই।
ভিউয়ার্স, এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনার চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রাইসটা থাকবে অফার প্রাইসে মাত্র ১২৫০ টাকায়। মাত্র ১২৫০ টাকায় আপনারা Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার একদম ইউনিক ইউনিক ডিজাইনগুলো, নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস মাত্র ১২৫০ টাকায় অফার প্রাইসে। ৬টা কালার ৬টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সবগুলো ডিজাইনই একদম নিউ কালেকশন, সব নিউ কালেকশন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার টাইপের, হ্যাঁ এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই হচ্ছে নেকের ডিজাইনটা। এগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা, কালো সব ধরনের স্কিনে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন অফার প্রাইসে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক ইউনিক, প্রতিটা ওনা ডিফারেন্ট, হ্যাঁ প্রতিটা ওনা ডিফারেন্ট, প্রতিটা ডিজাইন হচ্ছে একদম নিউ কালেকশন। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাহিরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। ৬টা কালার ৬টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। একদম নিউ নিউ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এটা খুব জোস একটা ডিজাইন, আমি দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, একদম খুব সুন্দর একটা ডিজাইন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, আর এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই, অনেকে হোয়াইট লাভার আছেন তাদের জন্য এই কালারটা অনেক বেটার হবে। আর জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারিংয়ে একটা প্রিন্টের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর ফুল বডিটা তো প্রিন্টের মধ্যেই থাকবে। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই অবশ্যই প্রোডাক্টগুলো দেখে দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। ৬টা কালার ৬টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে। আমাদের ভিডিও ক্লিপে যেমন কালার যেমনটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% পিওর tawakkal লোনের মধ্যে আপনারা এই জামার কাপড়টা পেয়ে যাবেন। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন, আর এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে Tawakkal ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা ড্রেস ডিজাইন একদম নতুন ডিজাইন। হ্যাঁ, এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। আপনারা চাইলে ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।